আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই মেশিনগুলো সব এখন ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন একটা প্যাকেজিং শেষ হচ্ছে, আর একটা কাজ চলতেছে, আরও ভিতরে আর একটা কমপ্লিট, ওইটারও প্যাকেজিং শেষ করলে হয়ে যাবে। এগুলো সব আজকে ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন গ্লাসটা লাগাতে হবে, আর এই প্যাকেজিং শেষ করলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা চারশো সেট আপ দুইশো হাজার ফুল অটোমেটিক। হ্যাঁ, এখানে পানির লাইন টাইন দিয়ে সব কমপ্লিট করা আছে। হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ। আরও ই করা হবে, এটা রেডি কর। আর দেখতে পাচ্ছেন এটা শুধু গ্লাস লাগালেই হবে। মেশিনগুলো সবই এখনই ডেলিভারি হবে। আজকে তিনটা মেশিন ডেলিভারি হবে। আর এই পাশেও মেশিনগুলো আছে রেডি করা, দেখতে পাচ্ছেন মেশিনগুলো সব প্যাকেজিং করা হচ্ছে। একটা মেশিনের পাল্লা পাল্লা লাগানো হবে, এই জন্যই বুট করে রাখা হয়েছে। আর আমাদের প্রতিটা মেশিনের সাথে আপনার এ ধরনের ওয়াটার লেভেলগুলো পাবেন, দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কিচেন অর্গানাইজার র্যাকগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখছেন কি অবস্থা, কাজ চলতেছে তো প্রচুর পরিমাণে চারা রয়েছে সব। ঈদের পরে ছুটি শেষ করে আজকে ডেলিভারি শুরু হলো। এই মেশিনগুলো সব ডেলিভারি হবে ইনশাল্লাহ একে একে, কিন্তু সময়ের অভাবে দেওয়া যাচ্ছে না। এগুলো সব একে একে ডেলিভারি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন সব কমপ্লিট করা রয়েছে। এটা হয়ে যায় গ্লাস লাগানো শেষ হলে মেশিনটা চলে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আলহামদুলিল্লাহ মেশিন দুইটা এখনই গাড়িতে লোড হচ্ছে, দুইটা ডেলিভারি হয়ে যাবে। আর ওটা আপনার কারখানা আসবে নিতে, এটা রাতের ডেলিভারি হবে। আর এ দুইটা এখন চলে গেল, আর এ দুইটা এখন কোরিয়ারে বুকিং হবে। এগুলো যাবে আপনার কারখানায় এসে নেবে মাল মালটা, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার অষ্টাশি ডিমের ট্রে থাকবে দুইটা, আর নিচে থাকবে হ্যাসার ট্রে একটা। আর এখানে পানির সিস্টেম থেকে টোটাল সিস্টেমটা আপনি অটোমেটিক পাবেন। এখানে এক্সাম আঠারো থাকবে, ওভারহিটের জন্য থাকবে, ইমিউনিটি ফায়ার থাকবে, সব কিছু কমপ্লিট থাকবে, বুঝতে পারছেন? এটা কমপ্লিট আছে, আপনি বললে কালকে বুকিং করে দেবো, ঠিক আছে ভাই? যা যা প্রয়োজন সব কিছু এর ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ, ও তার ভিতরেই থাকে। এই যে ভাই মেশিন দেখতে পাচ্ছেন?